রংপুর থেকে ট্রাক ভর্তি আলু যাচ্ছিল সাতক্ষীরায়। তবে পথিমধ্যে সে আলু টাঙ্গাইলে বিক্রি করে দেয় ট্রাক মালিক। আর এই ঘটনায় বৃহস্পতিবার সন্ধ্যায় বরিশালের গৌরনদীতে প্রতারক চক্রের দুই সদস্যকে আটক করেছে হাইওয়ে পুলিশ। পুলিশ জানায়, তাদের বিরুদ্ধে ডাকাতি সহ একাধিক মামলা রয়েছে। বরিশাল ব্যুরো প্রধান কাজী আলামিনের প্রতিবেদন।
রংপুর তাজহাট থেকে ব্যবসায়ী রিয়াজুল ইসলামের দুইশো পঁয়ত্রিশ বস্তা আলু সাতক্ষীরা মৌতলা মকামে পাঠাচ্ছিল। পথিমধ্যে ট্রাকের মালিক সাইফুল ইসলাম টাঙ্গাইল জেলায় মালামাল বিক্রি করে দেয়। ঘটনার দায় স্বীকার করেছে দুই প্রতারক চক্র।
আমি ওই আমি গাড়ির মালিক যে এই ইস্যু করে আমার প্রতারণা মামলা দেয়।
রংপুর থেকে মাল লোড দিচ্ছে গাড়িতে, আলু লোড দেওয়ার পরে এই মাল নিয়ে টাঙ্গাইল বিক্রি চালাইছে। ওই ট্রাকের মালিক ড্রাইভার মেন মাল মালিকের কাছে পৌঁছায় নাই। দুই লাখের মতো, দুই আড়াই লাখ টাকা হবে।
এ ঘটনায় ক্ষতিগ্রস্ত ব্যবসায়ী মামলা দায়ের করলে তথ্য সূত্রের ভিত্তিতে মামলার প্রধান দুই আসামিকে আটক করেছে বরিশালের গৌরনদী হাইওয়ে পুলিশ।
হ্যাঁ, উনি নিজেই এই ট্র্যাকটির মালিক এবং উনি ইতিপূর্বেও ওনার এরকম রেকর্ড আছে যে মালামাল ভাড়া নেওয়ার কথা বলে মালটা উনি যথাস্থানে না পৌঁছে দিয়ে উনি আত্মসাৎ করে থাকেন।
দীর্ঘদিন ধরে ব্যবসায়ীদের মালামাল এক জেলা থেকে অন্য জেলায় পরিবহনের কথা বলে বিক্রির অভিযোগে একাধিক ডাকাতি ও প্রতারণার মামলা রয়েছে চক্রটির বিরুদ্ধে, জানালেন রংপুর তাজহাট থানার এসআই জিল্লুর রহমান।
ওনার চার থেকে পাঁচটা ডাকাতি মামলা আছে বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন থানায়। পাশাপাশি যিনি গাড়ির মালিক, এনার নামেও একাধিক প্রতারণা মামলা আছে।
গ্রেপ্তার হওয়া প্রায় সবার বিরুদ্ধেই মামলা রয়েছে এবং তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে বলে জানান গৌরনদী হাইওয়ে থানার ওসি গোলাম রসুল।
ট্রাক ডাকাতি হয়ে গেছে। তখন তার সে সন্দেহ করে যে হ্যাঁ, আমার ট্রাকটা ডাকাতি হয়েছে, যে দুইশো পঁয়ত্রিশ বস্তা আলু বোঝাই, যার মূল্য প্রায় পৌনে ছয় লক্ষ টাকা। তখন বাদী ওই রংপুর মেট্রোতে মেট্রোপলিটন পুলিশে তাজহাট থানায় গিয়ে একটা মামলা দাখিল করে। সেই মামলার সূত্র ধরে তদন্তকারী অফিসারের বার্তা মূলে আমরা এই আসামিকে আটক করতে সক্ষম হই।
দীর্ঘদিন ধরে ব্যবসায়ীদের মালামাল এক জেলা থেকে অন্য জেলায় পরিবহনের কথা বলে পথিমধ্যেই ডাকাতের কবলে পড়েছে এমন নাটক সাজিয়ে আত্মসাৎ করার অভিযোগ উঠেছে এই চক্রটির বিরুদ্ধে। মামলা দায়ের পরে আধুনিক প্রযুক্তি ব্যবহার করে আটক করেছে গৌরনদী হাইওয়ে থানার পুলিশ। তবে এ ঘটনার মূল চক্র উৎপাটন সহকারে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি সাধারণ মানুষের। কাজী আলামিন, আনন্দ টিভি, গৌরনদী, বরিশাল।